আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট, এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা এখানে যারা ল্যান্ড ওনার আছি তারা এই সবাই মিলেই আমরা এই হাউজিংয়ের আদলে তৈরি করেছি, এই জন্য এইটার নাম দিয়েছি আমরা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো আমাদের এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা হচ্ছে একদম ঢাকার খুবই কাছাকাছি আলম হাউজিং। আলম হাউজিংটা যেহেতু সবাই চিনেন, এই জন্যই আমি বলি এটা আলম হাউজিংয়ের একদম পিছনে। হ্যাঁ, এটা আলম হাউজিংয়ের একদম পিছনে। তা এই হচ্ছে আলম হাউজিং, আর এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেল। তো আমার এখান থেকে মেট্রো রেলে পায়ে হেঁটে যেতে সময় লাগে 5 মিনিট। সাভার বলিয়াপুর যে মেট্রো রেল স্টেশনটা আছে, এখান থেকে হেঁটে যেতে সময় লাগে 5 মিনিট। আর এটা হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড, 40 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের কিছু শাখা রোড বের হয়ে গেছে। এই হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড। চলেন আজকে আমি একটা প্লট, ছোট্ট একটা প্লট দেখাবো। তো আমার এখানে আসার নিয়ম হচ্ছে, যারা আমার এখানে যারা আসবেন তারা ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে গান্ধারিয়া যাব অথবা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, বা আমার কাছে আমার ফোন নাম্বারে ফোন দিলেই মোটামুটি আমি লোকেশনটা বলে দিব। তো এই হচ্ছে আমাদের 20 ফিট রোড, নিজস্ব রোড। আমরা যে জমিগুলো সাধারণত আপনাদের কাছে বিক্রি করি বা দেই, সেই জমিগুলো রাস্তা বাদেই দিই। সেই জমি রাস্তা বাদ দিয়ে যে জমিটা থাকে মূল জমিটা দিই, এবং দলিল আমরা গিয়ে দিই যেটা সামনে 20 ফিট রাস্তা আছে। আর আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি দেখবেন বা নিতে চান তারা প্রথমে জমি পছন্দ করবেন, জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিটা যদি আপনার সাথে সেট হয়, আপনি দেন কাগজপত্র নেবেন। কাগজপত্র নেওয়ার পরে যদি আপনার কাগজপত্র ভালো মনে হয়, তখন যে আপনি বায়না করবেন। বায়না করার পরে আপনি জমি মেপে বুঝে নিয়ে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি করে নেবেন, কারণ যে জমিটা আপনি বায়না করবেন সেটা তো আপনারই, এটা আর আমার রেখে লাভ নাই। এই কারণে আপনাকে যত দ্রুত রেজিস্ট্রি দিতে পারবো ততই জমি মানে আমার জন্য ভালো। তো আজকে যে প্লটটা দেখাবো এটা হচ্ছে আপনার দক্ষিণমুখী প্লট, 5 শতকের প্লট, এবং এটা ঈদের স্পেশাল ছাড় যাচ্ছে। আমি গত 2 দিন আমি কিছু জমি মানে ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের রেজিস্ট্রি ছিল প্রচুর। হ্যাঁ, আবার সামনে বুধবার রেজিস্ট্রি আছে, তারপর রবিবার রেজিস্ট্রি আছে। তো এখানে যে প্লটটা দেখাবো এই প্লটের সাইজটা হবে এরকম, অলমোস্ট এরকম সাইজ হবে প্লটের। হ্যাঁ, ঠিক আছে, প্লটের সাইজটা হবে যে এরকম।
এরকম প্লটের সাইজ হবে। তো এই প্লট এখানে আমি এই আরেকটা 5 শতাংশ বিক্রি করে ফেলেছি। উনি একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, ওনার কাছে এই 5 শতাংশ বিক্রি করেছি। আর এখানে মাত্র 5 শতাংশ আছে, 5 শতাংশ। আচ্ছা, আমরা জমি যেভাবে বোঝাই দিই, জমিটা সাধারণত আমরা রাস্তা বাদ দিয়ে জমিটা আপনাকে বুঝাই দিই। হ্যাঁ, 20 ফিট রাস্তা থাকে, কিন্তু আপনার যে আমরা টেম্পোরারি বাউন্ডারিটা দিই, রোড পাশে আমরা 1 ফিট ছেড়ে দিয়ে বাউন্ডারিটা দিয়ে দিই। কারণ ওই আপনি যখন, যেহেতু আপনার দ্বিতীয়বার আমিন আনার ঝামেলা থাকে না, তখন ফাইনাল বাউন্ডারিটা ওইখান থেকে আপনি দিয়ে দেবেন। এই জন্য বিল্ডিং করলে যেমন 2.5 ফিট 3 ফিট ছাড়েন, বাউন্ডারি করলে 1 ফিট ছাড়েন, ওই জন্য আমরা রোড সাইডে 1 ফিটটা আমরা সাইডে রাখি না, রোড সাইডে আপনার আমরা 1 ফিট বাউন্ডারিটা রেখে আপনার মূল বাউন্ডারিটা করে আমরা মূল জমিটা 5 শতাংশ বুঝাই দিব। বাউন্ডারির ভিতরে উইথ বাউন্ডারির রোড সাইডে 1 ফিট সহ আমরা 5 শতাংশ জমি আপনাদেরকে বুঝাই দিব। তো এখানে আর 5 শতাংশের একটা দক্ষিণমুখী প্লট আছে। হ্যাঁ, এটাও ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলতেছে। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আর এই তো যারা নিতে চান নিতে পারবেন। এই প্লটটা একটাই প্লট আছে, কারণ দক্ষিণমুখী সবসময় প্লটগুলো স্পেশাল হয়, এটা আপনারা সবাই জানেন। দক্ষিণমুখী প্লটগুলো সবসময় স্পেশাল হয়। তো স্পেশাল এই প্লটের জন্য বিশেষ ছাড় আছে। ঈদ উপলক্ষে আমাদের ঈদ উপলক্ষে মাশাআল্লাহ অনেকগুলো জমি বিক্রি হয়ে গেছে। আমরা যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক ভালো বিক্রি করেছি। তো এই দাগে 3টা দক্ষিণমুখী প্লট ছিল, প্রথমটা বিক্রি হয়ে গেছে, দ্বিতীয়টাও বিক্রি হয়ে গেছে 32 ফিট মুখ দিয়ে, এবং আরেকটা থাকলো। তো যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। আর এখানে একটা সম্ভব এই সাইড দিয়ে একটা রাস্তা বের করার সম্ভাবনা আছে, যদি হয়ে যায় তাহলে এই প্লটটা ভাগ্যক্রমে দক্ষিণ কর্নার প্লট হয়ে যাবে, আর না হলে নাই। আমি কর্নার প্লট হিসেবে এটা বিক্রি করতে চাচ্ছি না, যদি হয়ে যায় তাহলে রাস্তা হবে। তো এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামির পরেও ঈদ উপলক্ষে স্পেশাল একটা ছাড় আছে, ঠিক আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। প্রতি শতাংশের দাম 5 লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে, ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় আছে।